আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর স্টাইলিশ একটি হাতার ডিজাইন নিয়ে। আমি জর্জেট কাপড়টা চার ইঞ্চি নিচ্ছি, আর হচ্ছে এটা নিচ্ছি হচ্ছে সতেরো ইঞ্চি লম্বা। এরপর আমি জর্জেট কাপড়টাকে এটার উপর রাখবো, রেখে কিন্তু উপরে একটা সেলাই দিয়ে দিব। এখানে হাতার লম্বাটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। এখানে আমি ফুল হাতা দিচ্ছি, ঠিক আছে? এখানে হাতার লম্বাটা আমি ফুল হাতা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই যতটুকু হয় ওই পরিমাণ মতোই দিবেন। এরপর এখানে কিন্তু আমি ওভারলক করে নিচ্ছি, এভাবে করে ওভারলক করে নিতে হবে, তাহলে কিন্তু আর কাপড়টা খুলে যাবে না, অর্থাৎ পরে কিন্তু এটা আর ওভারলক করা যাবে না। এই জন্য কিন্তু আমি এই ওভারলক করে নিচ্ছি। তো এরপর আমি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন আমি কুচির কাপড়টা সেলাই করতেছি। কুচি কাপড়গুলো আমি আগে সেলাই করে নিচ্ছি। এই কুচিগুলো সবাই পারে, এই জন্য কিন্তু আমি কুচিগুলো সেলাই করাটা দেখাই নাই। এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আপনার পছন্দের খুবই সুন্দর একটি স্টাইলিশ হাতার ডিজাইন। তো এরপর এই যে এভাবে করে জামার মহড়ার মাপ নেবেন, নিয়ে কিন্তু সঠিক নিয়মে হাতাটা সেলাই করে নেবেন। এরপর সঠিক নিয়মে কিন্তু মহড়াটা সেলাই করলে কিন্তু তৈরি হয়ে যাবে। চাইলে আপনি আপনার